হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Easy and healthy cooking। কাছে দূরে যে যেখানেই আসেন, আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে শীতকালে নানা রকম সবজি দিয়ে মজাদার সবজি খিচুড়ি। সকালে হোক বা রাত্রে হোক, এরকম ধোয়া ওঠা খিচুড়ি খেতে সবারই খুব ভালো লাগে, আর এটা স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। তাহলে চলেন দেখা যাক কিভাবে রেডি করছি আজকে আমার রেসিপিটি। আমি প্রথমে কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি এখানে সবজির ভিতরে নিয়েছি সিম নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর, আলু, বেগুন আর নিয়েছি মূলা। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। এর ভিতর থেকে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, আবার চাইলে কিছু সবজি বাদও দিতে পারেন, যার যেটা পছন্দ হয়। আর আমি নিয়ে নিয়েছি আরও কিছু বাঁধাকপি। সব সবজিগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। বাঁধাকপিটা এর সাথে মিশাইনি, পরবর্তীতে দিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এখানে দুই চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে সব সবজিগুলোকে ঢেলে দিয়ে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ দিয়ে কিছুক্ষণ ভাজি করব। নেড়ে চেড়ে নিয়ে আমি মিনিট দশেকের মতো ঢেকে দিয়ে ভাজি করব এবং কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকনাটা খুলে নেড়ে দিব। এর ভিতরে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই মোটামুটি ভাজি ভাজি হয়ে যাবে। দশ মিনিট পরে আমি এই সবজিগুলোকে কড়াই সহ আলাদা পাশে সরিয়ে রাখবো। এবার আরেকটি কড়াই বসিয়ে নেব চুলাতে এবং দিয়ে দিব তাতে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিব হাফ চামচ গোটা জিরা, দুই তিনটা তেজপাতা এবং দুইটা কাঁচামরিচ ফালি, দুই থেকে তিনটা কাঁচামরিচ ফালি দিয়েই এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব একে একে অন্য সব মশলা। আমি এক চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। সব রকম মশলা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দিব, আমি চাল এবং ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে এক কাপ চাল এবং এক কাপ ডাল, আমি এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল এবং অ্যাঙ্কার ডাল। সব মিলে এক কাপ, চালও এক কাপ। এবং আজকের চালটা হচ্ছে ভাতের চাল। আমরা যে রেগুলার ভাত খাওয়ার জন্য যে চালটা ইউজ করি, আমরা আতপ চাল খাই, সেই আতপ চালটাই নিয়ে নিয়েছি। সব একসাথে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আমি এক কাপের মতো গরম পানি দিব, দিয়ে সবজিটার সাথে সবজিগুলোকে ঢেলে দিয়ে কষিয়ে নিব। সবজি, চাল, ডাল আমি এখানে একসাথে খুব বেশি পানি দিচ্ছি না, কারণ এই সবজি এবং চাল ডাল যতক্ষণ পর্যন্ত না কষানো হবে, এই পানিটা শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি রান্নার জন্য পানি দিব না, এটা কষানোর জন্য পানি। যখন পানিটা শুকিয়ে আসবে, খুব ভালোভাবে সবজি এবং চাল ডাল কষানো হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি এবং ফুটন্ত গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা পানিটা দেওয়া যাবে না। আমি পানির পরিমাণটা বলছি না, তার কারণ এক এক চালে এক এক রকম পানির দরকার হয়। যেমন চিনি গুঁড়া চালের জন্য বা পোলাও চালের জন্য একরকম চাল পানি দরকার হয়, আবার সিদ্ধ চালের জন্য একরকম, আবার আমাদের এলাকার এই যে চালটা, এটার জন্য আর আর এক রকমের পানির দরকার হয় বা মেজারমেন্টটা অন্যরকম থাকে। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, প্রথমে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পরবর্তীতে যদি আবারও পানি দরকার হয়, যদি দেখেন যে চাল এবং চালটা ফুটে পারি নাই, তো সেক্ষেত্রে ভাতটা এখনও শক্ত রয়ে গেছে, সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরও এক কাপের মতো বা হাফ কাপের মতো যতটুকু পানি দরকার হয় সেই পর্যায়ে অ্যাড করব। তো পানি দেওয়ার পরে এবং ওর ওর সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করব মোটামুটি যতক্ষণ পর্যন্ত পানি না শুকিয়ে আসে। মাঝে মাঝে আমি খিচুড়িটা নেড়ে চেড়ে দিব, কারণ খিচুড়ি যদি নিচে লেগে যায়, পুড়ে যায়, তখন খিচুড়ির স্বাদটা ভালো আসবে না। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে দেখি আমার আর একটু পানির দরকার হচ্ছে, সেহেতু আমি আরও হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে যখন এরকম একটা মাখো মাখো ভাব চলে আসবে, তখন উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি চুলাটা বন্ধ করে রেখে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনাটা উঁচু করে ধনে পাতা মিশিয়ে দিয়ে খিচুড়ির সাথে এরপর উপর থেকে ভাজা জিরা এবং ভাজা গরম মশলার গুঁড়ি দিয়ে এক চামচের মতো দিয়ে আবারও ঢেকে দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের মতো। পাঁচ মিনিট পরে দেখেন এই যে রেডি আমার সবজি খিচুড়ি খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আমি সার্ভ করে দেখাচ্ছি। আমি একটা প্লেটে, খাবার প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি এই খিচুড়ির সাথে নিয়ে নিয়েছি মাছ ভাজি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাছ ভাজি, ডিম ভাজি, পেঁয়াজ মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি, সাথে ধনে পাতা কুচি দিয়ে। আর নিয়ে নিয়েছি লোট্টা শুটকি ভর্তা। এটা যে খিচুড়ির সাথে খেতে কি মজা লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে নিতে পারেন, মাংস অথবা আচার বা কেউ চাটনি নিয়ে নিতে পারেন। আপনাদের যার যা যেটা ভালো লাগে সেই সব জিনিস খিচুড়ির সাথে নিয়ে খেতে পারেন। কেউ বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, যার যেটা ভালো লাগে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।